হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. আজ আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে স্টাফ কোয়ার্টার থেকে যাত্রাবাড়ির দিকে গিয়েছে। রাস্তাটা অনেক সুন্দর, তবে এর ভিউটা দেখে আমার অনেক ভালো লাগলো। দেখেন এখানে সূর্যটা দেখা যাচ্ছে, ভেরি বিউটিফুল। ওফ, মানে এখন আসলে বিকেল টাইম, আসরের মুহূর্ত, পরিবেশটাও অনেক সুন্দর। দেখেন রাস্তাটা কি সুন্দর, মানে এই জন্য আসলে বেসিক্যালি ঢাকাতে যাওয়ার জন্য যে রাস্তা, দেখেন এত ফাঁকা রাস্তা কোথাও আসলে এভাবে দেখা হয় না। আমার কাছে এই রাস্তাটা সবসময়ই ভালো লাগে। আমি যখন হচ্ছে নারায়ণগঞ্জে আমাদের ফ্যাক্টরিতে আসি, অর্থাৎ তারাবো বিশ্ব রোডে, তখন আমি অধিকাংশ সময় এই রাস্তা দিয়েই যাতায়াত করার চেষ্টা করি, কেননা রাস্তাটা আমার ভালো লাগে, ফাঁকা থাকে। এক কথা এই রাস্তাটা সব সময় ফাঁকা থাকে, এতটা গাড়ি এখানে নাই। দেখেন আপনারা তো দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা আসলে ফাঁকা। এখানে আমি একটু স্লো করছি একটা জিনিস দেখানোর জন্য। দেখেন কি সুন্দর, মানে এখানে মোটর বসানো আছে। এই যে পানি যখন বন্ধ হয়ে যায় বা পানি একটা রিপেয়ারিং করার জন্য আসলে এই মেশিন বসানো। এখানে 4-5টা মোটর বসানো আছে। দেখেন কি পরিমাণ ফেনা এখানে হচ্ছে, অনেক সুন্দর। তো যাক, এটাই আর কি, এই জন্য এখানে একটু দাঁড়ালাম। তো যাওয়া যাক। আমি এখন যাব হচ্ছে টিকাতলিতে, আমার একটা কাজ আছে। তো টিকাতলিতে আসলে এখান থেকে যাইতে কত সময় লাগবে জানি না। দেখেন এই যে সাইনবোর্ড আছে, এটা কোনাপাড়া সাইনবোর্ড, বাসাবো যাওয়া যায় বাম পাশ দিয়ে গেলে, আর সোজা গেলে হচ্ছে আপনার যাত্রাবাড়ি। হ্যাঁ সোজা, আমি আসলে সোজাই যাব, যাত্রাবাড়িতে যাব। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এই রোডটাতে আসলে আসলে আমার টানতে ইচ্ছা করে, খালি মনে হয় যে টানি টানি, মানে গাড়ির স্পিড এখানে এই রোডে উঠলেই কেন যেন 60 70 80 হয়ে যায়। মানে দেখেন কোনো মানুষ নাই তো, কোনো যানজট নাই, কোনো কিচ্ছু নাই, পুরা ফাঁকা।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনা। পুরো রাস্তাটাই দেখবেন ফাঁকা, এরকম মানে এই রাস্তাটা পুরোটাই ফাঁকা। বললাম না যে স্টপ কোয়ার্টার থেকে যাত্রাবাড়ি আসতে 10 থেকে 12 মিনিট লাগে, হ্যাঁ ঠিক তাই। এই যাত্রাবাড়ি আসতে 10 থেকে 12 মিনিট। যদি আরও জোরে টেনে আসা যায় তাহলে 5 থেকে 7 মিনিটের মধ্যে বাইক নিয়ে আসলে আসলে চলে আসা যায়, it's possible. তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনায় আজীবন কেঁদেছে মদিনায়, সে মানুষ সেই মন যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। এখানেই ক্লোজ করে দিই।